আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর। যশোর জেলায় তাফসিরুল কোরআন মাহফিল হবে 1, 2 এবং 3 তারিখ 2025 সালে। তো সেই কেন্দ্রিক এখানে বইমেলার আয়োজন করা হয়েছে। তো আমরা একটি সুন্দর একটি বইমেলার একটি স্টলে আসলাম, সেটা হচ্ছে দারুস সালাম বাংলাদেশ কোরআন ও সুন্নাহ ভিত্তিক প্রকাশনা। তো আমি এখানে এসে সুন্দর সুন্দর এখানে বই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জিহাদের হাকিকত, লিখেছেন সৈয়দ আবুল আলা মওদুদী। তো সুন্দর বই, সৈয়দ আবুল আলা মওদুদীর প্রায় অনেক বই আছে। তো আমরা আরো দেখতে পাচ্ছি ইসলামের রাজনৈতিক মতবাদ এবং ইসলাম ও জাহিলিয়াত, এটাও সৈয়দ আবুল আলা মওদুদী। তো আরেকটি বই এটা দেখতে পাচ্ছেন ভাঙ্গা গড়া, এটাও লিখেছেন সৈয়দ আবুল আলা মওদুদী। তারপরে আছে তাওহিদ, রেসালাত ও আখিরাত, এটাও সৈয়দ আবুল আলা মওদুদীর। তো এখানে আমরা সুন্দর সুন্দর বই দেখতে পাচ্ছি, হেদায়াত, এটাও অনেক সুন্দর বই। এগুলো বই আমার প্রায় সব পড়া আছে। এখন এখানে যতটুকু বই আছে প্রায় সৈয়দ আবুল আলা মওদুদীর মানে 30-35টা যেটা বই আছে সেগুলো আমার অনেকটাই পড়া আছে। তো আমি এটা দেখে অত্যন্ত সুন্দর। তো আর একটা আমরা বই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মতিউর রহমান নিজামী, সেটা হচ্ছে দিন প্রতিষ্ঠার দায়িত্ব। তিনি ছিলেন এই বাংলাদেশের মানে রাষ্ট্রপতি ছিলেন, একজন মন্ত্রী ছিলেন তিনি। তিনি এত সুন্দর একটি বই লিখে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতবাসী করুক। তো আমরা এই বই দিন প্রতিষ্ঠার দায়িত্ব, এটা যে আমাদের দায়িত্ব একজন মুসলমান হিসাবে, আমরা যেন এই বইটা বেশি বেশি অবশ্যই পড়ি। তো আরেকটি বই মতিউর রহমান নিজামীর ইসলামী আদায়ে জিন্দেগি, ইসলামের আদায়ে জিন্দেগি, এগুলা বই আমাদের পড়া দরকার। তো আমরা আরো সুন্দর সুন্দর বই আছে এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে এসে অত্যন্ত ভালো লেগেছে যে আমার যে এই মাহফিলে আসার পর দারুস সালাম বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক প্রকাশনা, এটাকে আমি অত্যন্ত ভালোবাসি। এবং এখানকার আমি যতগুলো বই দেখলাম, আমি প্রায় বই পড়া আছে এবং আমি প্রায় প্রতিনিয়ত পড়ি। তো আমি এখানে বইমেলার মধ্যে সুন্দর একটি স্টল, যেটা হচ্ছে দারুস সালাম বাংলাদেশ কোরআন ও সুন্নাহ ভিত্তিক প্রকাশনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দারুস সালাম বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং এগুলা প্রকাশনার বই যেন আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। সবিল আল্লাহুম্মা আমিন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।